আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমি আর আমার ভাই সাজিদ আমরা যাচ্ছি নাটোরে। তো নাটোরে আমরা যাচ্ছি আমাদের সাজিদের পাসপোর্ট আনার জন্য। তো পাসপোর্ট আনার পর আমরা আর কি একটু ঘুরবো নাটোর শহরে। তো আমাদের পাসপোর্ট নেওয়া হয়ে গেছে, তা তারপরে আমরা এখন রওনা দিছি আমাদের রেল স্টেশনের উদ্দেশ্যে। তো আমরা মাদ্রাসা মোড়ে এসে দাঁড়াইলাম। এখান থেকে আমরা আর একটা গাড়ি নেব। গাড়ি নেওয়ার পর আমরা এখন রওনা দিব রেল স্টেশনে। তো রেল স্টেশনের জন্য আমরা গাড়ি পেয়ে গেছি, তো দুজন রওনা দিয়ে দিলাম রেল রেল স্টেশনের জন্য। তো আপনারা সবাই জানেন এখানে সর্বোচ্চ বেশি জ্যাম সবসময় থাকে। তো জ্যাম টেম ঠেলে কোনো রকমভাবে পার করতেছি আমাদের সেই রেল স্টেশনে যাওয়ার জন্য। তো আমরা এখন যাচ্ছি। তো সামনেই পড়ে গেল একটা কলেজ। তো তো কে কে চিনেন এই কলেজ অবশ্যই কমেন্ট করবেন। তো আমরা এখন মনে হয় এটা গোস্তহাটা ধরে, আমাদের জানা মতে, আমি সঠিক জানি না, অনেকদিন আসছিলাম আগে ভুলে গেছি। তো কে কে জানেন একটু কমেন্ট করবেন। তো জায়গায় জায়গায় আমরা কেমন যেন পাইতেছি হচ্ছে জ্যাম। তো জ্যাম ঠেলে কোনো রকমভাবে আমরা চলে আসলাম সে আমাদের রেল স্টেশনের কাছে। তো আমরা এখন রেল স্টেশনের খুব কাছাকাছি। তো এই মুহূর্তে আমরা এখন গাড়ি থেকে নেমে যাব, নেমে আমরা চলে যাব রেল স্টেশনে। তো আমরা চলে আসলাম রেল স্টেশনে খুব কাছা কাছে। তো এখন আমরা রেল স্টেশনের ভেতরে ঢুকবো। এখানে ফল বিক্রি করতেছে এক দাদা, এক আমাদের ফল খাইতে মন চাচ্ছিল, তো যদিও খাইছি আপনাদের দেখাবো না সেটা। তো আসার সাথে সাথে দেখলাম আমরা একটা ট্রেন চলে আসলো, অনেক বড়। তো আপনারা ট্রেনটা উপভোগ করতে থাকুন। তো আসার পরে আমরা শুধু ট্রেন দেখে কি বাসায় যাব? তো আমরা এখন কিছু ফটোশুট করবো, তারপরে কিছু ভিডিও বানাবো, তারপরে আমরা এখন তো এখানে এক কাকা দেখতেছি অনেক চশমা, ঘড়ি, তারপরে হেডফোন বিক্রি করতেছে। তো কাকার সাথে আমরা একটু গল্প করলাম। কারণ গল্প করার পর আমরা এখন আমাদের আবার সেই ভিডিওর জন্য রওনা হলাম। তো আমরা দুজন অনেক ভিডিও করছি, যেগুলো আপনাদের দেখাবো না, আপনাদের দেখালে আপনাদের মন চাইবে এমনভাবে ভিডিও বানানোর, তো আমরা সেগুলো দেখাবো না। আমরা অনেক সময় থাকছি। তো এখন আমরা বাসার দিকে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন।